দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
এটা কতদিন বয়স কতদিন?
আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে,
হ্যাঁ হ্যাঁ।
শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা কোয়ালিটি সম্পন্ন ষাঁড়। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এটা সুবর্ণ সুযোগ ভাই আগামী পঁচিশ সালের জন্য, এখন দামে কম।
আচ্ছা,
হ্যাঁ, পঁচিশ সালের কুরবানির জন্য দামে কম।
দামে কম, হ্যাঁ
হ্যাঁ দামে কম তো। এই গরু মনে করেন আট মণ ওজন, আট মণ ধরলাম না, সাড়ে সাত মণ তো জেনুইন আছে, সাড়ে সাত মণ।
জেনুইন আছে। আচ্ছা, বেশ সুন্দর গরুটি। কত বলছেন?
একশো ষাট, একশো পঁচাত্তর।
কত চাইছে উনি? একশো পঁচাত্তর।
গরুর ওজন আছে হ্যাভি, আগামী কুরবানিতে সেই হবে গরু, এটা সেই হবে।
ওজন আছে, কুরবানিতে সেই হবে না,
কেবল চার দাঁত হয়েছে ভাই।
কেবল চার দাঁত হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
তা তো নাই।
আগামী কুরবানি দাঁতে না ভাই? দাঁতে না এখনো না? দাম কত বলবো?
পঁয়তাল্লিশ।
হ্যাঁ কত দাম চাইলে গরু বেচা হবে? এটা গরু ওজন হিসাবে চাইতে হবে। এখন এখন তো মোটামুটি হ্যাঁ না, পালাই ঠিক আছে, কিন্তু পালাই হলেও পালার জন্য পাঁচ পাঁচ হাজার বেশি ধরতে হবে, আর ওজন হিসাবে ধরতে হবে।
ওজন তো নাই, এটা পালাই
ওটা ওজন কত কেজি ধরতে হবে? ওটা চার মণ, চার মণ এখনো হয়নি, সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ প্লাস।
দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুটি,
বেচা একশো দেবে,
একশো।
হ্যাঁ দিলেই পাওয়া যাবে, না দিলে কেমন করে পাওয়া যাবে? হ্যাঁ কয় টাকা হলে বেচছিলাম?
একবারে বত্রিশ দাম লাগবে।
বত্রিশ, একবারে বত্রিশ লাগবে।
বত্রিশ।
আমরা দেখছিলাম বেশ সুন্দর,
নাভি কম্বল ভালো আছে, পাঁচ ভাঙা যাবে একটু?
না ভাই,
হ্যাঁ পাঁচ দিবেন? হ্যাঁ পাঁচ।
পোয়া তো যাবে না ভাই, পোয়া তো যাবে না।
দেখছিলাম পাঁচ পর্যন্ত বলছে। আর চমৎকার গরুটি
হ্যাঁ দাম নাই? কয় মাসের এটা? কয় মাসের বাচ্চাটা? এগারো মাস। দাম কত?
তোমার বড় কম হয়েছে মনে হয়, বিরাট কম। কি কম
দেখছিলাম এখানে বেশ সুন্দর।
শহর বেলা তো দেয় না।
দাঁত হয়েছে, দাঁত হয়েছে,
না
গরু কিন্তু আসেন নাই, ফাজলে পরে আসেন মগরবার পর।
দশ ভাঙে বেচবেন? হ্যাঁ চোদ্দ দাম করছে। আচ্ছা হোক, দশ জনের দাম কমে একজনের নিবে। হ্যাঁ ঠিক আছে, সবাই তো নিবে না। রেগে গেলেন তো হেরে গেলেন, রাগ করা যাবে না, রাগ করলে ব্যবসা হয় না।
রাগ করছি না ভাই, রাগ করছি গোড়া দশ দশ রাগ করো।
বেশ সুন্দর আহ গরুটি আমরা দেখছিলাম, দামাদামি চলছে। কত বলছেন?
এখন বেশি হয়েছে কথা?
হুম বারো
হ্যাঁ,
একশো বারো।
বেশি হয়েছে।
কত চাইছে উনি?
গরু হাঁটিয়ে দাদা,
আঠারো আঠারো।
আঠারো, আঠারো।
কয় টাকার বাচ্চা ওটা?
গরুর ওজন কতখানি আছে ভাই? কোন দিন আন্দাজে
সাড়ে চার মণ, চার মনের কম আছে গোড়া, সাড়ে চার মন পার আছে গরু ওজন।
সাড়ে চার মণ, সাড়ে চার মণের দাম চার পঁচিশ একশো।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা মনে গরু দেবে তোমার।
এই এখন এখন ওই বাজারই চলতেছে ভাই, ওই ওই কথাগুলো, ওগুলা কুরবানির বাজার এখন নাই। এখন কুরবানির জন্য এই গরু নিয়ে যায়, এখন কুরবানির জন্য মানুষ রেডি করবে।
আচ্ছা, আপনার যে সাড়ে চার মন পার ওজন, সাড়ে চার মনের দাম কত আছে?
ঠিক আছে, এক লাখ সাড়ে বারো হাজার।
কত আছে আপনি বলেন? তাও সাড়ে বারো হাজার দাম হবে।
আর কাঁসাইয়ের টাকা কি দিল জমা করা?
কষায় খরচ দিবেন না? হ্যাঁ গরু
দেখছিলাম এখানে বেশ সুন্দর,
না, আঠারোশো গেল।
আঠারো চাইছে লাস্টে।
লোডের মাল কিনবেন না নাকি? হ্যাঁ দাঁত হয়েছে এটা?
দাম কহে একবার কহে।
তোমার হলো
কোয়ালিটি সম্পন্ন গরুটি, কিন্তু একটু আসুল আছে গরুটার চোখে।
গরুর নাভি কম্বল সে এক নম্বর।
এক নম্বর
হুম বিরানব্বই
বিরানব্বই বলছেন, কত চাইছেন?
মনে হচ্ছে এক লাখ দুই।
এক লাখ দুই। আসুল হয়েছে একটু না, ওষুধ দিলে পড়ে যাবে।
আসলে এটা ওষুধ দিলে পড়ে যাবে।
বেশ সুন্দর গরুগুলো।
গরু কালারে, গলার ঝুলে, নাভি কম্বল সব একশো একশো, রঙে ভালো গরু।
হ্যাঁ হ্যাঁ, একশো এক, একশো একশো রঙে ভালো, বেশ সুন্দর গরুটি।
ও ব্যাপারী
বললাম যে পাঁচ হাজার হইল দেবো,
একবার কোন দুই, একবার কোন পাঁচ, এত কথা বলে হবে ভাই? পঁচানব্বই হলে দিবেন?
না না
হ্যাঁ দেন না দেন।
পঁচানব্বই,
গরু আপনার সামনে কুরবানির দাঁততে তো, হুম, দুই ভরসার উপর আছে।
দাঁত
মনটা তো কয় দাঁত দিয়ে, কিন্তু আসলটাই হলো ইয়ার বিষয়। তো আসলে ওষুধ দিলে তো ওষুধ দেননি আপনি আসলে ওখানে?
পঁচানব্বই
কে বললে রাত্রে মনে করেন যে গরু কিনে ইয়া হচ্ছে, এই
ও তোরা কিনেছেন, কিনে নিয়েছেন, তোরা আবার বেচবেন
বেচবো এবার তো কিন্তু সকালবেলা ফের
না? ঠিক আছে, কথা সত্য আছে, কথা সত্য আছে, ঠিক আছে।
কালকে ফেলে দেবো আঁচল, কালকে আঁচলের কোনো চিহ্ন
এগুলো আসলে পড়ে যাবে, এগুলা ব্যাপার না কোনো।
তো ওইটা তো আমিও কথা দেবো।
লুজ আছে, খুব লুজ আছে, গরু বাড়বে খুব।
লুজ আছে, খুব বাড়বে। দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুটি, কোয়ালিটি সম্পন্ন।
পায়ের হাড্ডি টাড্ডিগুলো গিটা গিঠাগুলো মোটা আছে, মাথা বড়, মাথা বড় গরু, এগুলা গরু প্রচুর বাড়ে, বাড়ে খুব।
হ্যাঁ, গিটাগুলা মোটা, মাথা বড়, প্রচুর বাড়ে। আচ্ছা, প্রচুর বাড়।
ওই গরু আলা কই ভাই? হ্যাঁ গরু কার?
এইটা দেখো তো ভাই।
আপনারই গরু?
হ্যাঁ ভাই,
কত দেওয়া লাগবে?
এক লাখ পাঁচ।
হ্যাঁ বেচার কথা কোন?
কন আপনি কন?
গরু পঁচানব্বই ভেঙে ক টাকা বেচবেন সেটা কোন?
না বা পঁচানব্বই দেওয়া না বা
হ্যাঁ কত দেওয়া যাবে?
এক লাখ দু হাজার দিও।
আর এক হাজার দিলে হবে ছিয়ানব্বই।
না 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 না
হুম
ছিয়ানব্বই। হ্যাঁ দর্শক দেখছে
ওই সদাই না হলে বিদায়।
হ্যাঁ না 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 না
গরুর দাম সাত হাজার, সপ্তানব্বই,
সপ্তানব্বই।
দেওয়া যাবে না।
সপ্তানব্বই।
আচ্ছা, কোথায় যাবে তোতা ভাই আজকে?
যদি দেন তাহলে দেখেন। এটা বরিশাল.
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
Zero one সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।